এই যে আমাদের গোপু সোনা, বা খুব সুন্দর হয়েছে। আমি ভিডিওতে দেখে এইখানে প্রথমেই দেখে এত নাড়ু করা হয়েছে।
এই দেখ, এই দেখ, এই দেখ।
ঘুগনি, ঝাল ঝাল ঘুগনি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Somar Sansar-এ আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার একটি নতুন দিন, নতুন সকালে শুরু। আর যথারীতি মেয়েদের যা হয় সকাল থেকে বাড়ির একটার পর একটা কাজ তো লেগেই থাকে। চারিদিক গোছানোর আর পরিষ্কার রাখা, এটাই তো আমাদের কাজ আর দৈনন্দিন কাজ। আর যতই করি না কেন এই কাজের যেন শেষও নেই। যতই পরিষ্কার রাখি তাও এই দু চার দিন না ঝাড়াঝাড়ি করলেই কোথা থেকে যে ছোট ছোট জালিগুলো এসে জমে যায় মাকড়সা, তার ঠিক নেই। পরিষ্কার তো প্রত্যেক দিন করতে হয়, এই কাজগুলো তো থাকেই। আর তারপরে তো আরও বাসন মাজা, ঘর মোছা, এগুলো তো রয়েইছে। এত কাজ তো আর এই ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আমার যদি একটি হেল্পিং হ্যান্ড রয়েছে, কিন্তু সেও এত বেশি কামাই করে সে আর বলে কাজ নেই। কালকে তো এত পুজোর চাপ ছিল, জন্মাষ্টমীর পুজো দিতে যাওয়ার ছিল। আপনারা যারা আমার ব্লগ দেখেন আপনারা তো জানেনই। কালকেও তো রীতিমতো বন্ধ করে দিয়েছে সব, একা সেরে মন্দিরে যেতে অনেক দেরি হয়ে গেছে, যার জন্য মায়ের বাড়ি আর যেতে পারলাম না, সেই একেবারে বিকেলবেলায় গেলাম। আর আজকে যাব দিদির বাড়ি। দিদির বাড়িতেও গোপালের পুজো হয়েছে, আর আজকে আছে নন্দোৎসব। কিন্তু যাব আর কি করে তাড়াতাড়ি, দিদি বলেছিল একটু তাড়াতাড়ি চলে আসবি। আর যাব কি করে দেখুন, মেয়েটি তো বন্ধ করলে এবার ওর কাজগুলি তো সব সারতেই হবে। সেই বাড়ি এগুলো তো আর ফেলে রাখা যায় না, বাসন কোসন সবই মাজা ধোয়া করে পরিষ্কার করেই তো বাড়ি থেকে বেরোবো। এইসব একটি একটি করে সারা। আসলে এই দিদির বাড়ি যাবো আমি কলাইকুণ্ডা, তো যথারীতি বহু বছর পরেই যাব। আর হচ্ছে একটা মনের মধ্যে আনন্দ রয়েছে যে এত বছর পরে দিদি বাড়ি যাব। কিন্তু যতই তাড়াতাড়ি করি ওই বাড়ির সমস্ত কাজ সারতে সারতে একটু বেলাই হয়ে গেল। আগে সকালে বাসি কাজগুলো সেরে নিলাম, দিয়ে বসে গেলাম আমিও চা নিয়ে। আর আগের দিন আলু পরোটা করেছিলাম, আর এই চা দিয়ে আলু পরোটাটা আমার তো ভীষণই ভালো লাগে। চা দিয়ে আলু পরোটা, পরের দিন বাসি পরোটা এত বেশি ভালো লাগে খেতে, এ লোভ ছাড়া যায় না। সে তাতে পেট বাড়ে বাড়ুক আর মোটা হয়েই হোক, এ লোভ ছাড়া যাবে না। আপনাদেরও কার কার আমার মতো পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে এই চাটি খেয়ে নিয়ে এবারে স্নান টান করে পুজো সেরে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়বো। চলুন রেডি হয়ে গিয়েছি, দিদি বাড়ি যাবো বলে। এই যে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এই যে কর্তাবাবুও রেডি হয়ে গেছে, সব এখন সব বেরোনোর জন্য সব গোছগাছ করছে। তবে অনেকটাই বেলা হয়েছে, কারণ কারেন্ট নেই, প্রচণ্ড গরম, রেডি হতে ইচ্ছে করছে না, অনেকটা যেতেও হবে, কিন্তু যেতে তো হবেই। চলুন এবারে বেরিয়ে পড়ি। মেঘটা একটু যদি কম থাকে ভালো হয়, কারণ এত রোদে যাওয়াটাও খুব কষ্টকর। চল তাহলে।
কেমন লাগছে? আর এই কুর্তিটাও নতুন, ওই যে ভিটুর ভিডিওটা দেখেছিলেন আপনারা, সেদিনই কিনেছিলাম, তারপরে আর পরা হয়নি। তাই এটা আজকে সেই জন্য ভাঙলাম। কত বললো যে কবে পরবে, নতুনটা পরেই রয়েছে, তো পরেই নাও, তাই পরে নিলাম। চলুন এবারে বেরিয়ে পড়ি। চলো, সব লাগানো হয়ে গেছে? হ্যাঁ, জানলাগুলো ওইদিকে জানলাটা খোলা আছে দেখো, ওই যে ওই জানলাটা খোলা আছে, লাগিয়ে দাও। চলুন এবারে বেরাই, প্রায় 12টা বাজতে যাচ্ছে। তাড়াতাড়ি করে বেরোবো ভাবছিলাম, কিন্তু এত সব কাজ হয়েও গেছে, কিন্তু কারেন্টটা নেই, যার জন্যে গরমে আর জামা কাপড় যেন গলাতেই ইচ্ছে করছিল না।
The neon signs light up the night. Electric hearts in a city so bright.
হ্যাঁ,
We're chasing dreams through pixel streams, dancing shadows under glowing beams. Let the rhythm take control. Feel the beat, ignite your soul. Colors flash, they paint the air. Hold the moment, nothing compares. Skyscrapers hum a steady tune. Stars colliding under the moon. Our laughter echoes citywide, a symphony where hearts collide. The echo of a fleeting glance, lost in the pulse of a reckless dance.
ওই যে ঘরটা,
এই ঘরটা নাকি?
এইটাই তো মনে হচ্ছে।
এটা
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই, এইটা না, এটা তো, হ্যাঁ এইটাই। চলো। আসলে পুরা 7-8 বছর পরেই দিদির বাড়ি এলাম। যতবারই আসতে বলে কোনো না কোনো অসুবিধে হয়ে যায়, আসতে আর পারা যায় না। তাই বাড়িটা একটু চিনতে একটু অসুবিধে হচ্ছে। তাই ভাই একটু রাস্তার দিকে এগিয়ে গিয়েছিলো আমাদেরকে আনার জন্য। গাড়ি এক সাইড করে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, ওই তো সাইড করে দেখে দোপাটি গাছ লাগানো আছে। পৌঁছে গেছি। ওই যে পাঁপড় ভাজছে, আমার এই লুচি ভাজার গন্ধ আসছে নাকি।
লুচি হয়ে গেছে।
চলো আমি দিদি বাড়ি এসে পৌঁছে গেছি। এই যে এটি আমার পিসির বড় মেয়ে, মানে বড় পিসির মেয়ে, আমাদের সব বোনদের মধ্যে সব থেকে বড় দিদি। বুড়ি তো আমরা সবাই হচ্ছি, শুধু ছুরি আমার ভাইয়ের বউটাই রয়েছে সব থেকে ছোট, বাদ বাকি আমরা সবাই বুড়ি হয়ে গেছি। আর এই আমার কর্তা মশাই বসে রয়েছে, জামাইবাবু তো পালিয়ে গেল।
তোমার আদরের ছোট বোন নেই আর নিচে ঘরে নিয়ে যা, নিচে
না আদরের ছোট। হ্যাঁ হ্যাঁ চলো।
রাখো না, এখানে রাখো।
আমার ভাই আমাদেরকে তো রিসিভ করতে গেছিল। আর ওই যে যা ঘামে হামছে।
ঘামে ঘাম হয়ে চলে এসছে।
দেখে দেখেছে না,
আমার ভাইটা বলবে দিদি সবসময় আমাকে খাটাই সব জায়গাতেই। চলো নিচের ঘরে ঠাকুর রয়েছে, এক গোপালের কাছে চলি আগে, কারণ গোপালের উদ্দেশ্যেই আসা। আজ এটা নন্দোৎসব হিসেবেই আসা আমাদের আর কি, তো তাই আগে তো গোপালের দর্শন করতেই হবে। চলুন। কোথায় গো, কোথায়? এইখানে। আমি ওইদিকে চলে যাচ্ছি।
এই
এই যে আমাদের গোপু সোনা,
লক্ষ্মী সোনা
বা খুব সুন্দর হয়েছে। আমি ভিডিওতে দেখেছি কিন্তু হয়েছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
ভালো আছে।
বেশ একটু বড় হতো, জামা কাপড় পরাতেও বেশ সুবিধা, সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আপনারাও কমেন্ট করে বলবেন আমাদের।
যে উপরে ঠাকুর আছে
আর এইখানে দিদি ভাইয়ের সব ঠাকুর রাখা আছে।
গোদা। হ্যাঁ হ্যাঁ,
এই কার সাথে এসছি?
ভালো।
এইটা আমার এই দিদির ছোট নাতনি,
হ্যাঁ,
পেঁচি।
এই রুমটা নিয়েছি, ওইটা ছেড়ে এটা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ভালো,
হ্যাঁ,
বেশ খোলামেলা।
চুটি কোথায়?
আর এই যে জামাইবাবু, দিদি, ও জামাইবাবু মুখটা দেখান একটু।
জুতো আসো আমি আছি,
আর এটা আমার বোনঝি, এই দিদির এটা মেজো মেয়ে।
আমি আছি।
এই যে দিদির তিন মেয়ে, দিদি ভাইয়ের তিন মেয়ে, এইটি মেজো মেয়ে।
দাও
ছোট মেয়ে বেচারি আসতে পারেনি, তার বাড়িতে হঠাৎ করে অসুখ পড়ে গেছে।
তাহলে
ও খুবই আশায় ছিল আসবো বলে, কিন্তু ও আসতে পারলো না।
পাতাটা কোথায়? পাতাগুলো দিয়ে দাও তোমার দিয়ে দাও। বড় মেয়ে ছেলের পরীক্ষা।
আর ওই দিদিরই এই ছোট মেয়েটি। আর এইটি হলো আমাদের সুন্দরী,
সুন্দরী
এই যে এর মেয়ে,
সুন্দরী এখন পাতা নিতে গেছে। হ্যাঁ, একটা একটা করে।
আমাদের নাতনি হয় ও। চলুন এবার সবার সাথে একটু গল্প টল্প করি।
আমার গোপাল দেখে দাও।
আর এই যেটা আমাদের এই পেঁচুটাকে তো আপনারা চেনেনই, গোপালকে সবার আগে দেখিয়েছি, সবার আগে গোপালই এখানে হয়েছে।
আর গোপালটাকে দেখে দাও। সবার আগে রেখেছি গোপালকে।
চলুন ভিডিওটা আবার একটু পরে ফিরে আসছি, একটু সবাই মিলে গল্প টল্প করে নিই।
ইয়ে করো।
আমি তো শুরু করে দিয়েছি।
দুটো লুচি খাবে?
ঠিক আছে, ঘুগনি, ঝাল ঝাল ঘুগনি। এত পারলে আর লুচি খাবো না, কিন্তু এটা নিতে খাইনি, হেবি লাগছে হালকা।
ওটাই তো বলছি, না খেলে মিস করতে।
ওই একটুখানি না না না, মুড়ি আনতে একটা বাজে, আর মুড়ি খাবো। কপালের কি কি ভোগ হয়েছে দেখুন। মানে প্রথমেই দেখে এত নাড়ু করা হয়েছে, তো পুরো গামলা ভর্তি করে নাড়ু,
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, সোনুকে দেখাচ্ছে।
অনেক নাড়ু হয়েছে। ওখানে নারকেল নাড়ু, এখানে সব রকম নাড়ু ভর্তি।
হ্যাঁ, ওদের মা, ওর মাকে বললাম সবাই গিয়ে খেয়ে আসবে।
আর এখানে ভাজা, তার সাথে এই যে ঘ্যাঁট, পায়েস, পোলাও, মিষ্টি,
এইখান থেকে আমি দিয়ে দিচ্ছি। তোরা এই টুনু টুনু থালা কেন আনছিস বল? তোদের ঘরে বড় থালা নাই?
সব কিছু করেছে। ওই জামাইবাবুই সব রান্না করে নিয়েছে।
যদি ঘরে বা দোকানে না থাকে তখন তাহলে সেটা যারা জানাবে।
এই যে সবাই এখন শুয়ে বসে বিশ্রাম হচ্ছে। এইটা আমার ছোট বোন।
এসছি এখানে ওই বিয়ে ছিল না।
বাচ্চাদের আর বাইরের যাদের নেমন্তন্ন ছিল তাদের সব খাওয়া দাওয়া হয়ে যেতে, এবারে বাড়ির যারা রয়েছে তারা সব বসে পড়লাম এক এক করে খিচুড়ি ভোগ খেতে। আর বাড়িতে যতই খিচুড়ি ভোগ খাওয়া হোক না কেন, এই ভোগের মতো স্বাদ যেন আর কিছুতেই পাওয়া যায় না, বা যে কোনো ঠাকুরের ভোগ। আর আমার তো এই খিচুড়ি ভোগ খেতে ভীষণই ভালো লাগে। তাই আমার কর্তার ছেলে বলে যে তুমি তো খিচুড়ি ভোগের লোভেই তুমি সব জায়গায় চলে যাবে মনে হয়। তাহলে আর তোরা কি বুঝবি ঠাকুরের ভোগ। তাই খেয়ে দিয়ে এই যে সবাই চলে এসেছি আবার রুমে, এসে সবাই মিলে একটু বসে গল্প আড্ডা, আর ভাই বোনরা সবাই একসাথে বসলে যেটা হয় আর কি। আর এই যে দিদিবাড়িটা যেহেতু একেবারে হাই রোডের সামনেই, এই যে দেখুন না রাস্তা দিয়ে বাস যাচ্ছে, আর এই জানলার সামনেটাতে এত সুন্দর ঠান্ডা বাতাস দিচ্ছে যেন এই জানলার সামনেটা থেকে সরবারই ইচ্ছে নেই। বেশ সুন্দর লাগছে, মানে আর বাইরেটা দেখতেও বেশ ভালো লাগছে ওখানে। আর সবাই মিলে বসে আড্ডা গল্প।
বাই বাই।
এই ঘর যাবি তো? হ্যাঁ, না থাকবি ভাগ্নির সাথে থেকে যা। ভাগ্নির দেখ মনটা খারাপ হয়ে গেছে।
থেকে যা ভাগ্নির সঙ্গে।
চলো
হ্যাঁ,
চলুন এবারে ঘর যাওয়ার পালা। সারাদিন অনেক আনন্দ হলো, হই হুল্লোড়, গল্প গুজব সব হয়ে গেছে। এবারে বেরিয়ে পড়ি। আবার কালকে আসবি? হায় হায়, আবার কালকে আসবে রে। এই দেখি আমার বোন আমার জন্য গাছ এনে দিচ্ছে। দেখিছে ওই তুই চিকচিকাটাই ঢুকিয়ে দে।
অনেকগুলো দিয়েছিস, এগুলো সব কি হাল?
ওই বেগুনি, ব্লু আর সাদা।
সাদাটা আমার ঘরে আছে, তাও নিয়ে নি।
ওইটাই তো মিশানো আছে, ঠিক কথা, মিশানো হলে হয়তো কোনটা এখন ঠিক তোমার কপালে।
হ্যাঁ মিস ঠিকই আছে, নিয়ে।
ধরবে তুমি।
হ্যাঁ ফোনটা ধরবো, চলো চ একটু ধরে দে আমাকে, একটু তুলে দে রে বাবা, আমি ঘর যাচ্ছি মানে। আরে আরে আরে
না বলো।
আড়ে আড়ে আড়ে
হ্যাঁ চলো এবার ঘর যাবার পালা, সবাইকে টাটা।
বাইক করতে কি ফোনে?
না ও তো আজকে থাকবে, থাকার ইচ্ছে রয়েছে আজকে।
তুই তো থাকবি, তুই তো যা।
আচ্ছা তুই চলে যা তো।
তোকে থাকার ইচ্ছা, তোরা না অনেক বদমাস।
না, ওর থাকার ইচ্ছা নেই আজকে, কালকে আসবে।
না পুচকিকে বলছি তুই চল আমাদের সাথে।
আবার মুখটা ঘষে গোটা।
ও তো আগে স্কুল যেতে হবে, টিউশনি করতে হবে তো আগে।
ও তো আগে জানে তো, ওর এক্ষুনি টিউশনি আছে, আর একটু পরে টিউশনি ম্যাম।
ওকে ছাড়া যাবে না।
নাকি তু এখন তু তো।
সঞ্জয় আসবে।
চলুন তাহলে এবারে বাড়ি ফেরার পালা। আমার তো সারা দিনটা খুবই ভালো কাটলো, আর স্বাভাবিকভাবেই ভাই বোনরা যেখানে একসাথে সকলে থাকে তখন তো দিনটা অন্যরকমই হয়ে যায়। সারাদিনটা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তাই মনে হচ্ছে আর একটু থাকলে হয়, কিন্তু হাই রোড দিয়ে যেতে হবে, আবার সন্ধে হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে বেরিয়েই পড়ি। তাও বাড়ি পৌঁছাতে পৌঁছাতে তো সন্ধে অন্ধকার হয়েই যাবে। তো এখানেই তাহলে আমারও ভিডিওটা শেষ করলাম। তা আমার তো দিনটা খুব ভালো কাটলো। আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।